ভিডিওটা স্কিপ করবেন না, কন্টিনিউ শোনেন। নতুনদের কি সমস্যা, কি কারণে নতুনদের ভিডিওতে ভিউ হয় না, এই কথাগুলো শুনে যান, অবশ্যই আপনার কাজে লাগবে। কারণ কি, নতুনরা অহরহ ভুল করে, সে ভুল হওয়ার কারণটা কি আমি আপনাদেরকে এখনই বলে দেবো। আপনারা ভিডিওটা আগে শোনেন, ভিডিওটা স্কিপ করেন না। ভিডিওটা অনেক লম্বা হতে পারে, আপনাদেরকে ক্ষমার দৃষ্টিতে আমাকে দেখবেন। ভিডিওটা আগে শোনেন, কী কারণে আপনাদের ভিডিওতে ভিউ হয় না, এই কথাগুলো আমি বলে যাচ্ছি। নতুনদের সমস্যা কি, কথাগুলো আপনি শোনেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ফরিদপুর Noor Islam ভাই আপনাদেরকে বলতেছি নতুনদের সমস্যাটা কি, কি কারণে আমি বলতেছি। নতুনদের যেকালে ফেসবুকে কাজ করতে আসে, পেজ অথবা প্রোফাইলটা প্রফেশনাল মোড চালু করার সাথেই তারা সমানে ভিডিও ছাড়বা তালেই থাকে। টাইম টেবিল মানে না, শুধু ভিডিও ছাড়ে, ফটো ছাড়ে, আর ঘন্টার পর ঘন্টার পর ঘন্টা অন্য লাইফে যায় খালি বসে থাকে। তাহলে ভুল কটা দুইটা, সমানে খালি ভিডিও ছাড়ে, টাইম টেবিল মানে না, আর অন্য লাইফে ঘন্টার পর ঘন্টার পর যায় বসে থাকে। আর তারা তো নতুন, তারা ভুল করতেই পারে, কিন্তু যারা পুরাতন তারা সঠিক গাইডলাইন দেবে না, তা দেবে না। তারা সমানে নতুনদেরকে নিয়ে খেলা করে। সেই খেলাটা হলো কী জানেন, ওই বড় বড় আইডিতে ওরা যায় ঢোকে, কারণ ওরা নতুন নতুন ফেসবুকে কাজ করতে আসছে, ওদের ভিউ বাড়ানো দরকার, ফলোয়ার বাড়ানো দরকার, ওর পেজটা অথবা প্রোফাইলটা বড় হওয়ার দরকার। কিন্তু ওরা তো নতুন কিছু বোঝে না। তখন ওই লাইফে যে ঘন্টার পর ঘন্টা বসে থাকে, অথবা বড় বড় কিছু ভণ্ডরা আছে, তারা ওই ভিডিও বানায়, এঙ্গেজমেন্টের ভিডিও, কয় আমার ভিডিওতে কমেন্টস করো, লাইক করো, শেয়ার করো, দশটা রিপ্লাই কমেন্টস করো, বিশটা লাভ রিয়াক্ট দাও, দশজনকে রিয়াকশন দাও, তোমার ভিডিওতে ভিউ আসবে, তোমার নেট ফলোয়ার বাড়বে, তোমার ফলোয়ার বাড়বে, তোমার এঙ্গেজমেন্ট বাড়বে। হ্যাঁ ভাই, এটা বাড়বে, কিন্তু ওইরকম অত রিপ্লাই কমেন্টস করলে তো আপনার কমেন্টস ব্লক হয়ে যাবে। আপনি জানেন কমেন্টস ব্লক হয়ে গেলে, শেয়ার ব্লক হয়ে গেলে, ফলো বাটন ব্লক হয়ে গেলে আপনার পেজের প্রোফাইলে কত ক্ষতি হয়। করবেন আপনি বড় বড় আইডিতে ভিডিও দেখবেন, আপনি যে ভিডিও বানান ওই ক্যাটাগরি ভিডিও দেখবেন। আপনি যদি ফানি ভিডিও বানান, ফানি ভিডিওর ক্যাটাগরি দেখে ওখানে একটা কমেন্টস করলেন, কই একটা লাভ রিয়াক্ট দিলেন। কিন্তু আপনি দশটা বিশটা রিপ্লাই কমেন্টস করেন, দশটা বিশটা লাভ রিয়াক্ট দেন, দশজনকে রিয়াকশন দেন অথবা দশজনকে ফলো করেন, তাহলে তো আপনার সব ব্লক হয়ে যাবে। তখন আপনি কাজ করবেন কেমনে? আর একবার যদি আপনার কমেন্টস অথবা শেয়ার ব্লক সব কিছু ব্লক হয়ে যায়, আপনার এঙ্গেজমেন্ট রিচ সব ডাউন হয়ে যাবে। আপনি কেউর পরিবারে যাবেন না, আপনার যে ফলোয়ার তার পরিবারেও যাবেন না, আপনি একেবারে তখন হতাশ হয়ে যাবেন। সবাই বলবে যে আমার পরিবারে আসলো না, আমার পরিবারে আসলো না, ওর পরিবারে আসবো না। কারণ ফেসবুকে ভাই হিংসের ছড়াছড়ি, একমাত্র ফেসবুকে নতুনরাই হিংসে করে না, তাছাড়া সবাই হিংসে করে। কিন্তু আপনি প্রফেশনাল মোড চালু করার সাথে টাইম মেনে ভিডিও ছাড়বেন। যে কটা ভিডিও ছাড়েন, দুইটা ছাড়েন, তিনটা ছাড়েন, টাইম মেনে ভিডিও ছাড়বেন। কিন্তু আমার মনের ভিতরে যা আমি ছাড়ি, যেভাবে কাজ করি, আমি ডেলি তিনটে ভিডিও ছাড়ি, সকালে, দুপুরে, রাত্রে।
তিনটে ভিডিও ছাড়ি এবং রাত দশটা একটা লং ভিডিও ছাড়ি, চারটে, আর তিনটে ফটো ছাড়ি, কারণ আমার প্রোফাইল একটু বড় হয়েছে এই জন্য। কিন্তু নতুন অবস্থায় আপনি তিনটে না পারলে দুটো ভিডিও ছাড়বেন, দুটো ফটো ছাড়বেন, একটা টেক্সট ছাড়বেন, সপ্তাহে দুটো লং ভিডিও ছাড়বেন। যদি না পারেন সপ্তাহে একটা লং ভিডিও ছাড়বেন। আর নতুনদের ভিডিও দেখবেন, আপনি যে ভিডিও কোয়ালিটি বানান ওই ভিডিওগুলো দেখবেন। ফানি বানাইলে ফানি ভিডিও দেখবেন, অথবা ডিজিটাল ক্যাটাগরি বানালে ডিজিটাল ক্যাটাগরি দেখবেন, কুকিং বানাইলে রান্না বান্নার ভিডিও সেটা দেখবেন। মানে আপনি যে বিষয়ে কাজ করবেন ওই বিষয়ের ভিডিওগুলো দেখবেন, দেখে সেখানে গঠনমূলক কমেন্টস রাখবেন। দেখেন এভাবে কাজ করে দেখেন আপনি সফলতা পাবেন। কিন্তু ভাই আপনার টাইম মেনটেন করে ভিডিও ছাড়তে হবে, আর ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে, আপনিও সফল হবেন। আপনি অন্যের কথা শুনে অন্য লাইফে ঘন্টার পর ঘন্টা বসে থাকে এক একজন বড় বড় সেলিব্রিটির ভিডিও দেখে বিশটা তিরিশটা রিপ্লাই কমেন্টস করে আপনার কমেন্টস ব্লক করা যাবে না, তাহলে কিন্তু আপনার আইডি অথবা পেজ ডাউন হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করে পাশে থাকবেন। অন্য আর একদিন অন্য আর একটা ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।